আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আমি আজকে চারটা ড্রেস দেখাবো, চারটা কালারের চারটা ডিজাইন হবে। অনেক আপুরা আছেন যারা ফুল বডিটা দেখতে চান, তাদের জন্যই লাইভটা আসলে করা। আর অর্ডার করার নিয়মটা আমি একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন, যে ড্রেসটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ইনবক্সে নক করবেন। আর ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, বিকাশ করেই অর্ডার কনফার্ম করতে হবে। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা এবং আউটসাইড ঢাকা 150 টাকা। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এখানে চারটা কালার নিয়েছি, এখানে চারটা ডিজাইন হবে, চারটা ডিজাইনে চারটা কালার নিয়েছি। আমি প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার দেখিয়ে দিব আর বাকিগুলো পিকচার দিয়ে দিব, ওগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আমি প্রথমে এই লালটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে মোম তুলি বাটিকের মধ্যে ড্রেসটা হবে, একদম টকটকা লাল হবে ড্রেসটা। আর বাটিকের ড্রেস কিন্তু চোখে দেখতে একটু ছোট মনে হয়, কিন্তু এটা কিন্তু আসলে ছোট না, কিন্তু যেহেতু মাঠ থাকে আর সুতা দিয়ে এটাকে ডিজাইন করা হয় তখন এটা ঘুচায় যায়, এই কারণে কিন্তু এটা ছোট ছোট লাগে। আয়রন করার পর পুরোটা কিন্তু একদম বিগ সাইজ হয়ে যায়। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড। কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড পুরোটাই একই রকমই হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে হাতার কাপড়টা। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা। আর এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে 2.5 গজ, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে ড্রেসটা হবে। এখন আমি এর উন্নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উন্নাটা, মাঝখানে হবে মাকড়সা ডিজাইন আর দুই পাশে হচ্ছে মোম তুলি করা আছে ডিজাইনটা। ফুল উন্নার লুকটা হচ্ছে এটা। উন্নাতে 5 হাত আছে, 2 হাত বহরের ড্রেসটা হবে, নামাজি একটা ওড়না হবে। এখন আমি ড্রেসটা সরিয়ে নিচ্ছি। এর পরের বাকি চারটা কালার আমি একে একে পিকচার দেখিয়ে দিয়েছি। এটা আরও একটি কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, আমাদের কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। এখন আমি আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে ড্রেসটা হবে। এটা খয়েরি কালারের মধ্যে হবে ড্রেসটা।
এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড। কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই রকমই হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার আছে 2.5 গজ। এখন আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে 5 হাত, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে ড্রেসগুলো হবে। 2 হাত বহরের ড্রেস হবে। আর সাইডে কিন্তু দুই সাইডে ওড়নার এরকম পাড় দেওয়া আছে। খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর ডিজাইন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করবেন। এই ড্রেসটা 4টা কালার হবে, আমি একে একে 4টা কালার পিকচার দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আরও 3টা কালার। প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর হবে ড্রেসগুলো। এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুচকা বাটিক, চন্ডি ফুচকা হবে ড্রেসটা। নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর ড্রেসটা দেখতে পাচ্ছেন। আমি কামিজটা দেখিয়ে দিচ্ছি প্রথমে। কামিজের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড পুরোটাই একই রকমই হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। আমাদের কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা আলাদা দেওয়া থাকছে। এটা হচ্ছে সালোয়ার হচ্ছে 2.5 গজ, সবই একদম পিওর সুতি কাপড়ের মধ্যে ড্রেসগুলো হবে। এখন আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হবে 5 হাতের একটা ওড়না, নামাজি একটা ওড়না হবে। পুরো ড্রেসটাই হবে 2 হাত বহরের। এটা হচ্ছে ফুল ওড়নাটার লুক। খুবই সুন্দর ডিজাইনটা আর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এর পরের কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার মোট 5টা কালার হবে, বাকি কালারগুলো হচ্ছে এগুলো। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করবেন। এখন আমি এর পরের ডিজাইনটা দেখিয়ে দিব। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে চন্ডী বাটিকের মধ্যে ড্রেসটা হবে। পুরো বডিতেই চন্ডী করা আছে।
এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড। চন্ডির কারণে ড্রেসগুলো কিন্তু একদম ঘোচানো থাকে। আর এটা হচ্ছে ব্যাক সাইড। আয়রন করে ড্রেসগুলো কিন্তু বানাতে হবে, তাহলে অ্যাকুরেট মাপটা কিন্তু চলে আসবে ড্রেসের। কামিজের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড একরকমই হবে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে ড্রেসটা হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47। ওটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে 2.5 গজ। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একদম সুতা দিয়ে বাঁধা আছে, ফুল খুলে দেখাতে পারলাম না, একদম চন্ডি করা। খোলার পরে কিন্তু ড্রেসটা একদম ফ্রি সাইজের একটা ড্রেস হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেস হবে 2 হাত বহরের মধ্যে। এর পরের কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার মোট 5টা কালার হবে, আমি প্রত্যেকটা কালার একে একে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর যদি ড্রেসগুলো ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করবেন। আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।